সুলক্ষণাকে লেখা চিঠি, শুদ্ধেন্দু চক্রবর্তী। তোমার জন্য লিখছে কলম মধ্যরাতে সুলক্ষণা, তোমার জন্য মধ্যরাতে আবছা আলোয় মৃত্যু কণা। লিখছি চিঠি মধ্যরাতে, অপ্রয়োজন যেসব ছিল সেই হাওয়াতে নিভল শিখা, সবুজ পাতায় ঘুমিয়েছিল। তোমার জন্যে লিখছি চিঠি মধ্যরাতে, পড়ছে মনে কত হিসেব ভুলেই গেছি, উঠছে রেণু সঙ্গোপনে। আমায় তুমি ত্যাগ করেছ, বধ করেছ সুলক্ষণা, আমার এসব একলা পড়ে শুষ্ক আমার অশ্রুকণা। ওদের তুমি দিচ্ছ আকাশ, একটু বাতাস দিচ্ছ তুমি, আমার ঘরে আসবে না আর, আমার এ ঘর বদ্ধভূমি। হয়তো তুমি ভাসছ এখন আদর কণায় উঠছ ভরে, তোমার প্রেমিক কোন সে পাড়া ভাঙছে আবার নিচ্ছে গড়ে। আমি এখন রোজ সকালে একলা বসি অফিস পাড়ায়, আমার চোখে দুলছে ঝুলন হঠাৎ খোকন দুহাত বাড়ায়। আমার কি দোষ বললে না তো আমার অভাব সুলক্ষণা, আপন কণ্ঠে বিষ ঢেলে হই ডমরুধারী দুর্ভাবনা। তোমার সঙ্গে হচ্ছে দেখা রোজ প্রহরে বিচার সভায়, সেই সভাতে ছিঁড়ছে ওরা আমার শরীর প্রাণ জ্বলে যায়। আমার স্পর্শ ভস্মলোচন শুধুই আঁচড় সুলক্ষণা, আমার আদর শুধুই স্খলন, শুধুই বিলাপ আর বেদনা। তোমার স্তনে খেলছে খোকন, আমিও পুরুষ, আমার শরীর, বিচার সভায় উঠল শ্রুতি, ছিনিয়ে নিচ্ছে আমার রুধির। তোমায় লিখছি রক্ত দিয়ে, লিখছি আমি সুলক্ষণা, আমার খোকন তোমার খোকন সংখ্যাতত্ত্ব আর ছলনা। আবার তুমি সাজবে রঙে, আবার হবে অন্য বধূ, আমার এ ঘর ভগ্ন ফটক জীর্ণ দেউল থাকবে শুধু। তোমার দ্বীপে বাজছে সারাং মধ্যরাতে কি মূর্ছনা, আমার সকল ছিন্ন করে কি সুখ পেলে সুলক্ষণা।